সবথেকে এই মুহূর্তে যে চাঞ্চল্যকর ঘটনা সেটি হলো ঢাকুরিয়ায় বেশ বস্তিতে বেশ কিছু ঝুপড়িতে কিন্তু আগুন লেগে গেছে। এই বিষয়ে আপনি কী বলবেন?
দেখুন, ঝুপড়িতে আগুন লাগার জন্য দেশলাই তো তৃণমূল রেখে দেয় প্রমোটিং করবে বলে। এই প্রশ্ন আপনি কালীঘাটে গিয়ে জিজ্ঞেস করুন দেশলাই কোন কোম্পানির ছিল, তারা বলে দেবে। কদিন পরেই দেখবেন এই যারা গার্ডেন রিচে বেআইনি বাড়ি ভাঙিয়ে ভেঙে মানুষ মেরে দিল, তাদেরই কোনো না কোনো টিম এটা করেছে। এটা এরা করে, দুর্ভাগ্যজনক, মানুষের জীবন জীবিকা নিয়ে করে। তারপর আবার পরিষ্কার এই বস্তিতেই তারা ভোট চাইতে যাবে। এর বাইরে কিছু বলবো না যে এই অধিকাংশ যা যা খারাপ কাজ, এ আপনাকে পশ্চিমবঙ্গে কাউকে বলতে হবে না যে কারা করেন, কারণ তাদের জমি চাই বাড়ি বানাবার জন্য, টাকা বানাবার জন্য, এরকম কিছু একটা প্ল্যান রয়েছে, নাহলে এটা হতে পারে না। এটা আমার কেন সারা বাংলার মানুষই মনে করবেন যে ঝুপড়ি যখন পোড়ানো হয় তার একটা প্ল্যানিং থাকে।